হায় আল্লাহ, আজকে আমার সব টাকাটা ওই বেটাটা নিয়ে চলে গেল, কি হইল আমার, হায় রে হায়। assalamualaikum, কিতা করা সব ভালো আছেন? গুড মর্নিং বুঝো। স্কুল থেকে উঠছি, উঠে আমার বেবির প্যাম্পাসটা চেঞ্জ করলাম, বাদে মুখ উখ ধোয়াত গেলাম, কারণ আজকে একটু তাড়াহুড়া আছে, কারণ বন্ধর দিন তো রান্না বান্না থাকে অনেক। প্রথমে লাইক গেছি আমার কিচেন ক্লিন করাত, কারণ রাইত আর ক্লিন করছি না, খাইয়া দিয়ে ঘুমাই গেছিলাম, অনেক রাত হয়ে গেছিলো। এখন ক্লিন করলাম, প্রথমে কিচেন ভালো করে ক্লিন করিয়া আজকে রান্না বান্না করবো। আজকে একটু তাড়াহুড়া, তো তাড়াতাড়ি রান্নাত লাগছে। তো ফার্স্টে বয়াই দিমু চা। চা না খাইলে তো দিনের শুরু হয় না, দিনটা ভালো করে কাটেও না। তো আমরা তো চা খাই, কারণ আমরা সবসময় বাঙালি, আমরা চা খাওয়ার লাগে। ওবাদি চা বয়াইছি, চার লগে তো পরোটা খাইমু, তো পরোটা ভাজার লাগিয়া কড়াইও দিলাইছি। তো কড়াই গরম হওয়ার পরে একটু হালকা তেল দিছি, তেল দিয়া তেল একটু গরম হয়েছে, তেল গরম হওয়ার পরে এখন একটা পরোটা দিলাইছি। ফ্রোজেন পরোটা, এগুলা বানানোর তো সময় নেই আমার, তো ফ্রোজেনও খাইলেই আমরা। এরপরে তো দিলাম পরোটা, পরোটা দিয়া একটু সময় অপেক্ষা করা লাগে, কারণ ফ্রোজেন এর মধ্যে ইলেকট্রিক চুলা তো একটু পাওয়ার কম থাকে। তো আমার একটা পরোটা রেখে রয়ে গেছে, এখন লাড়িয়া সারিয়া এগুলো নামাই দিব, নামাইয়া আরও কয়েকটা বাজি লিমু। একটা নামাই লাইছি, নামাইয়া এখন আর একটা দিলাইমু, দিয়া একটাও করিলাইমু, ওলা পর পর চারটা পরোটা বাজি লাইমু। আমরা দুইজনে খাইতাম, দুইটা দুইটা করে খাই লাইমু। খাইয়া এখন অনেক কাজ আছে, আজকে আবার বাইরা মানুষও আইব, তাই তাড়াতাড়ি করিয়া সপ্তাহ করিলাইয়া। এবার দিয়ে চার পানি উতরাই গেছে, তো চা পাতা দিলাইছি, পরিমাণ মতো চা পাতা দিছি, দিয়া অপেক্ষা করি আর চা হওয়ার। তো আমি বাইদি চা নাস্তা বানাই, আর বাইদি আমার হাজব্যান্ডের রুম ক্লিন হলেইছন, কারণ আজকে তো ফ্রি আসুন ছুটির দিন, তো ওই গেছে রুটি চা সপ্তাহ তো নিয়া দিলাই আর দিয়া আমরা খাইলিম, খাইয়া রান্না। আজকে রান্ধিমু হাত করা দিয়া রুই মাছ, আমার একটু জাল জাল করি আর কি রান্ধিমু, বুনা সাতর হাত আদা জামি দিয়া, সরি আদা জামি দিয়া রান্ধিমু। আজকে অনেকটা স্কিপ করি লাইছি, তারা বুড়ার মাঝে অতটা দেখাইতাম পারছি না আপনারেও। দোকা মেরিনেট করিয়া রাখছিলাম মাছ, মাছ ওগুন তোরে বাজার দিলাইছি, দিয়া মাছ ওগুন তোরে বাজার অপেক্ষা করলাম। আবার এই বাই দিয়ে আমি আবার বয়াই দিছি হবাই দিয়ে এক ডেগর মাঝে মাংস, আজকে মাংস দিয়ে রান্ধিমু আপনার উড়ি বীজ, কাঁচা উড়ি বীজ রান্ধিমু। এটা আমার আর কি অনেক ভালো লাগে, আমরা সবার ভালো লাগে। তো মাংস সবটা মিক্স করে মেরিনেট করিয়া মাংস দিলাইছি জালো, এটা দেখাইছি না আর কি, আজকে একটু তাড়াহুড়া তো ওটার লাগে আপনারা কইমু কিতার লাগে অত তাড়াহুড়া করিয়া। তাড়াহুড়ার সাথে সাথে আবার খুশিও লাগে, কারণ নতুন নতুন জিনিস আইব, নতুন বাসাত আইছি, সবটা নতুন নতুন জিনিস। আর তো আজকে একটা জিনিস আইব নতুন, দেখবাই না আপনারা দেখাইমু।
আবার আমার ভিডিও অনেকে দেখইন, তো এক আফুয়ে আর ইয়ে করছইন, কমেন্ট করছইন, আর বাদে লাইকও করইন, তানরে ধন্যবাদ অসংখ্য। তো এখন আমি মাছ অগুইন্তর রান্দার লাগিয়া পিয়াজ রসুন কাটিলাইয়ার, তো ট্রানজেকশন করতাম আছলাম, আসলে সময় অইছে না। যাই হোক, বাদেও পিয়াজ রসুন ওটা কাটিয়ার, কাটিয়া ব্লেন্ডার করমু। তো আমার সব মশলা রেডি করা শেষ, এখন ব্লেন্ডার করিলিমু, ব্লেন্ডার করিয়া রান্দাত লাগি যাইমু। তো পয়লা একটা কড়াই উড়াই ধইয়া লইছি, ধইয়া এখন বওয়াই দিমু কড়াই। ও দেখো, পয়লা কড়াই বওয়াই দিয়া, আর কড়াই বওয়াইয়া একটু তেল দিলাইয়ার, তেল দিয়া একটু তেল গরম হওয়ার অপেক্ষা করমু। তো তেল গরম অই গেলে পিয়াজ দিলাইমু, পিয়াজও পেস্ট করা পিয়াজ ওই দিমু, দিয়া একটু লাড়ালাড়ি করিয়া পিয়াজ একটু লাল ব্রাউন কালার অইতে অপেক্ষা করমু। এর মাঝে পরিমাণ মতো মরিচ দিমু, পরিমাণ মতো মরিচ দিমু, এর বাদে একটু বাখরর গুঁড়া দিমু, সবটা পরিমাণ মতো দিমু, যার যতটুকু দরকার। এরপরে স্বাদ মতো লবণ দিমু। তো আমরা একটু ঝাল কম খাই, এটার লাগি কম মরিচ দিছি। এটা তো যার যির ব্যাপার, আপনারা কম বেশি করিয়া দিলেন দেওয়া যায়। এটা তো যার যেরকম খাওয়ার ইচ্ছা, একটু বালা পায় কেউ মরিচে বেশি একটু কম। সব মশলা দেওয়ার পরে বালা করি মিক্স করিয়া লাড়িয়া উড়িয়া কত সময় ঢাকিয়া রাখি দিমু পিয়াজ সারা। আর একটু ইয়ে হওয়ার পরে একটু পানি দিমু, পানি দিয়া লাড়মু, লাড়িয়া রাখি দিমু। এই মাছর তরকারির মেইন ইনগ্রিডিয়েন্ট অইলো আদা জামির। ও আদা জামিরটা দিলাইয়ার, তো আদা জামিরেও মাছর সব স্বাদ আনবো। আদা জামির দিয়া একদিন মাছ রান্ধিয়া দেখবা, খুব মজা লাগে মাছ খাইতে। তো একটু লাড়িয়া উড়িয়া হালকা একটু পানি দিয়া রাখি দিছি। তো আজকে তাড়াহুড়া করার কারণ অইলো আজকে আমার নতুন ফার্নিচার আর ঘরো। তো তারা ফোন দিছে, ডেলিভারির লাগি বার অই গেছে, ও একটু তাড়াহুড়া করিয়ার। ও দেখউক্কা ওদিকে মাংস বওয়াইছি, মাংস এগুলো প্রায় অই গেছে। তো মাংসতে একটু পানি দিমু, পানি দিয়া একটু ঘুরাইমু, লাড়িয়া উড়িয়াও দিমু, দিয়া দিয়া মাঝে মাঝে মাংসও লাড়িয়া দিমু, তার চেক।
তো এখন ফ্রোজেন উড়ি বিচ ওগু দিলাইমু, দিয়া লাড়িয়া উড়িয়া পানি দিয়া রাখি দিমু। তো এটা সব শপও পাওয়া যায়, এটা উড়ি বিচ, এটা অ্যাভেলেবেল মিলে সবখানো। তো লাড়িয়া উড়িয়া এখন ঢাকনা দি ঘুরাইয়া রাখি দিমু। ইবায়দি দেখি আর কষাইলছি মাছ, কষানি অই গেছে। এখন আমরা মাছ দিলাইমু, মাছ দিয়া একটু লাড়িয়া উড়িয়া হালকা করি লাড়মু, নাইলে মাছ ভাঙ্গি যাইব। তো লাড়িয়া ঘুরাইয়া রাখি। একটু পরে আবার দেখি আর দেখি, এখন দেখি একটু পানি দিয়া, আর পানি উনি দিয়া একলগে বওয়াইয়া রাখি দিমু, ঢাকনা দি ঘুরাইয়া। তো অওয়া পরে বাখর পাতা উতা দিয়া নামাই। এখন তো এটা পানি দিলাইছি, দিয়া স্বাদ মতো লবণ দিয়া জালো বওয়াইয়া গেছি গি আমার বেবিরে গোসল করানি। তো গোসল উসল করাইয়া তাইরে গোসল উসল করাই দিছি, করাইয়া তাইরে ঘুম পাতাই দিছি, পাতাইয়া বাকি কাম করা শুরু। মাঝে মাঝে আইয়া আবার একটু লাড়িয়া উড়িয়াও দিয়ার দিয়া। এরপরে তো একটু ফোনো উনো মাতিলাম ফ্যামিলির লগে বাড়িত। এরপরে ও দোকা আমার প্রায় অই গেছে। এখন সব বাসন উসন যা সানা আসলো সবতা আটানি লাগবো, সবতা ধোয়া লাগবো। এখন সবতা, এখন কাজের মেয়ে রহিমার লাখান লাগি গেছি সারা সবতা ক্লিন করাত। তো সবতা ক্লিন উলিন করিলাইমু, আর বাদে ফ্লোর উলোর সব যা আছে কিচেনও সবতা ধুইলাইমু, ধোয়া শেষ করিলাইমু। এবার দেখি ওয়েদারও একটু বারে বারে গিয়া দেখলাম। হঠাৎ দেখি খুব জোরে জোরে মেঘে গর্জন করে, তা তো পুরা বাংলাদেশর লাখান। আমি বাদে কই, "আরে আল্লাহ, বাংলাদেশর মেঘ আইছে নি, কালবৈশাখী ঝড় আইছে মনে হয়।" তো একটু পরে পরে ওয়েদার দেখলাম, তো ওয়েদার ভালা অইছে, ওয়েদার দেখা শেষ আইছি। মেঘর না হুনিয়া গেছলাম গিয়া ওয়েদার দেখাত কিলা অইছে না অইছে। এখন তো দেখি কি আইয়া এখন বাসন কিন্তু হাত লাগি গেছে, কারণ সময় বেশি নাই। বেটায় কইছে আপকে মিলিয়ে আইব, তাইলে টাইম। ও দরকার তরকারির কালারটা কত সুন্দর আইছে না নি, কত ভালা লাগে মাংস দি বিচি দিয়া খাইলে কিন্তু খুব মজা লাগবো, আপনারাও ট্রাই করতে পারবা। ও বাকি রইছে মনো নাই, ভুলি গেছিলাম বাখর পাতা দিতাম, ও বাখর পাতা দিলাইছি। এরপরেও দোকা আজকে আমার ঘরো নতুন ফার্নিচার আইছে, তো বেটা ওটা ঠিক করি সেটিং করি লাগাই উগাইয়া দিয়া যার, তো আমরা অপেক্ষা করি আর দেখি আর বইয়া বইয়া, তো ভাবলাম আপনারার লগে শেয়ার করি। অনেক দিন ধরিয়া নিচে বইয়া ভাত খাওয়া লাগে না, কারণ বাসা দেওয়ার পরে অর্ডার দেওয়ার পরে তারা আই দিতে লেট করে, তো আইজকু ফাইনালি আনি লাইছে। হঠাৎ ফোন দিয়া কর আজকে দিব, দেওয়ার কথা আসলো কালকে, তো কালকে দিছে না, তো আজকে দিব। তো ফাইনালি পাইলাম, এখন সবটা আনবক্সিং করলাম, লাগাই উগাইয়া দিছে, বাদে আমি সবটা ক্লিন ইয়ে করলাম, করিয়া ফার্স্ট টাইম বেটায় তো আর এমনি দিত না, ইতা টেকা তো দেওয়া লাগবো। এখন আনিয়া দিছে, এখন তো টেকা দিতে অইবো। তো টেকা দিতে সময় তো বাক্কা কষ্ট লাগে, আর দেখউক্কা পার্সো আর টেকা আসলো, এখন সারা টেকা বার করিয়া দেওয়া লাগে। তো কিতা করবো, আমার হাজবেন্ডে আমারে দিস্তা কইছিল, এখন রাখতাম তো, এখন দিলাই আর।
কিছু পাইতে অইলে কিছু দেওয়া লাগে, ইখান তো আর বাস্তবতা। তো আর কিতা করমু, টেকার মায়া করলে তো আর টেবুল চেয়ার পাইতাম না। তো আর কি কষ্ট মষ্ট করিয়া দিলাইলাম। যাই হোক, দিয়া গোসল উসল করিয়া ফ্রেশ ট্রেশ অইয়া গোসল থাকি বার অইয়া দেখি যে সুন্দর ওয়েদার, ওয়েদার দেখিয়া তো আর ওয়েদার দেখি দেখি তো আমি পাগল অই গেছি। তারপরে হালকা ওয়েদার দেখি দেখি ভাত উত খাইলাম নতুন টেবুলো বইয়া, খুব সুন্দর লাগলো, ভালা লাগছে। তারপরে আর কিতা করতাম, ঘুমাই গেলাম। তো বিকেলে ঘুম থাকি উঠলাম, উঠিয়া এখন রাত্রে অই গেছে, রাত্রেও আবার একটু তরকারি উরকারি গরম করিয়া ভাত উত খাইলাম, খাইয়াও আবার রাইতও এখন ঘুমাই যাইমু বয়েস দি। খুব আমি কত সুন্দর করিয়া ভাত খাইয়ার, এগুলো রাইতকে বইয়া ভাত খাইয়ার আর। তো আপনারার লগে তো দিনও শেয়ার করতাম পারছি না, তো রাইত শেয়ার করছি। তো কিতা করা, ভালা আছইন তো? আজকে আমার ভিডিও যদি ভালা লাগে তো like, comment, share করইন জানো, যাতে ভালা থাকো।